ঢাকা শহরের সবচেয়ে কম দামে গরুর মাংস কোথায় কিনতে পারবেন, এই ভিডিওতে আজকে আপনাদেরকে সেটাই জানাবো। সেদিন আপনাদের দেখিয়েছিলাম কোথায় আপনারা হাঁস কিনতে পারবেন। তো সেখানে অনেক ধরনের কমেন্টস আসছে, অনেকে বলছে জিতছেন, অনেকে বলছে ঠকে গেছেন। আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো সেখানে আপনারা দেখলে বুঝতে পারবেন ঢাকা শহরে কোথায় সবচেয়ে কম দামে মাংস পাওয়া যায়, সেটা হচ্ছে গরুর মাংস। আমি জানি বাংলাদেশের বিভিন্ন জায়গায় গরুর মাংস সাতশো সাড়ে সাতশো টাকা করে বিক্রি হচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে আজকে যেই দোকানটার খোঁজ দেবো সেটা হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকায় গরুর মাংস সেল করে এবং তাদের গরুর মাংস কোয়ালিটিগুলো খুবই ভালো। আমি আজকে ফার্স্ট টাইম কিনে আনছি তাদের থেকে এবং দোকানে যাওয়ার পর দেখলাম বিশাল ভিড়, মানুষজন হুমড়ি খেয়ে কিনতেছে এবং আজকে তারা দশটা গরু জবাই করছে, রাতে দশটা গরু জবাই করছে এবং অলরেডি মনে হয় তিন চারটা গরু শেষও হয়ে গেছে এবং দোকানে প্রচুর রাশ। আমি যে কিনতে গেলাম, ওকে আমি পুরান ঢাকার অলিগলি ধরে চলে যাচ্ছিলাম সেই দোকানের দিকে। দোকানটা হচ্ছে পুরান ঢাকায়। তো প্রথমে বাসা থেকে বের হয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখলাম এই ঘোড়ার গাড়ি, তারপর হচ্ছে যে গেলাম, তারপর হচ্ছে চকবাজার হয়ে যাচ্ছিলাম হচ্ছে আনমারিটোলা, আনমারিটোলা দিয়ে যাচ্ছিলাম হচ্ছে কসাইটুলিতে। এই দোকানটা হচ্ছে কসাইটুলিতে। কসাইটুলিতে অনেকে যায় না, এই দোকানের মালিকের নাম হচ্ছে নয়ন, যিনি সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল বলা যেতে পারে। অনেকেই তার ভিডিও করে, আপনারা ফেসবুক বা ইউটিউবে সার্চ করলেই পাবেন। দোকানের নাম হচ্ছে মেবি বিসমিল্লা মাংসঘর, এটা হচ্ছে কসাইটুলিতে। তারা হচ্ছে প্রতিদিনই পাঁচশো উনআশি টাকা কেজি দরে মাংস বিক্রি করে। এবং আমি ভিডিও অনেক দেখেছি এর আগে, আমি কখনো যাওয়া হয় নাই। আমি ভাবছিলাম যাব যাব যাব, সো বাসায় একটা ছোট্ট ইভেন্ট আছে, তো সেই জন্য ভাবলাম যে একটু যাই, এখানে যে নিয়ে আসি। যদি আমার এলাকায় আমি যেখানে থাকি সেইখানে আমরা মাংস নর্মালি সাতশো টাকা মনে হয় লোয়েস্ট কেজি, আমি একদিন কিনে আনছিলাম। সাতশোর নিচে আসলে এখানে মাংস বিক্রি হয় না, সাতশো বা এরকমই ছয়শো আশি টাকা। তো সেক্ষেত্রে আমি যদি কম দামে কিনতে পারি তো সেই জন্য আমারই লাভ হয়, যেহেতু আমার একটু কোয়ান্টিটি বেশি লাগবে। তো আমি আসলে দশ কেজির মতো মাংস কিনি, দশ না টোটাল বারো কেজি মাংস কিনি। বারো কেজি মাংসতে আমার হয় সাত হাজার দুইশো বিশ টাকার মতো। তো এখানে প্রায় বারো কেজি মাংসতে আমার প্রায় যদি একশো টাকা করে আমি সেফ হিসাব করি, তো এখানে যদি আমি চিন্তা করি যে আমি এখানে লাভবান কিভাবে হলাম, সেটা হচ্ছে আমি যদি প্রতি কেজি একশো টাকা কমেও কিনতে পেরে পারি, প্রতি কেজি একশো টাকা কমেও যদি আমি কিনতে পারি, তাহলে আমি প্রায় বারোশো টাকার মতো আমার এখানে বেঁচে গেছে। সো আমি আমার বাসা থেকে একটু চল এই বিশ মিনিট পনেরো মিনিট লাগছে বাইকে যেতে। সো এখানে যেয়ে আমি আসলে মাংসটা কিনি। আর এখানে যাওয়ার পর দেখলাম প্রচুর ভিড়, প্রচুর মানুষজন কেনাকাটা করতেছে। সবাই প্রোগ্রামের জন্য বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো কেজি কিনতেছে। যার দশ কেজি দরকার সে সেটা নিচ্ছে, যার পাঁচ কেজি দরকার নিচ্ছে, যার এক কেজি দরকার নিচ্ছে। মানে এমন একটা দোকান যেখানে আসলে যে কেউ যতটুকু প্রয়োজন মাংস নিতে পারবে। এটা খুবই ভালো ইনিশিয়েটিভ এবং এটা অনেকদিন ধরে হলে হয়ে আসতেছিল। তো আমি একটা রিপোর্টও করেছিলাম এর আগে, আমার আমি যেখানে জব করি সেইখানে আর কি। সো একটা লোক উনি বিক্রি করতেছিল পাঁচশো আশি টাকায় মেবি, আমার মনে নেই, আরও এক দুই বছর আগের ঘটনা, যখন খলিল সাহেব এরকম মাংস বিক্রি করা শুরু করে, তারও আগের ঘটনা সেটা।
তো তারপর এখান থেকে আমি মাংস নিয়ে মাংস নিয়ে একটু কথা বললাম ওদের সাথে। ওরা বলতেছিল যে দশটা গরু কাটা হয়েছে রাতে, অলরেডি তিন চারটা শেষ হয়ে গেছে, এই মাংসগুলাই আছে। তো এখানে বট ছিল, বট হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা কেজি। মাথার মাংস আমি জিজ্ঞেস করি নাই, আর কলিজার কথাও জিজ্ঞেস করি নাই, সেগুলোও পাওয়া যায়, সেগুলোও মনে হয় তিন চারশো চার পাঁচশো টাকা হবে, বাট আমি শিওর না সেগুলো কত টাকা কেজি। তো আপনারা যারা আশেপাশে আছেন বা দূরের কেউ থাকলেও এসে এখান থেকে মাংস নিতে পারেন, যদি মানে বাল্ক অ্যামাউন্টের মাংস প্রয়োজন হয়, যারা বিজনেস করেন তারা নিতে পারেন, কারণ এখানে খুব কম দামে ফ্রেশ মাংস পাওয়া যায়। প্রতিদিনের গরু জবাই হচ্ছে, প্রতিদিন মাংস সেল হচ্ছে। তো তারপর আমি এখান থেকে মাংসগুলো নিয়ে চলে আসতেছিলাম, এসে গেলাম হচ্ছে চকবাজারে। চকবাজারে গিয়ে এই দোকান থেকে আসলে বাসায় ডেকোরেশনের কিছু জিনিসপত্র কিনলাম। তো এখানে অনেক জিনিসপত্র ছিল, তো দেখে তো মাথা পুরো পাজল হয়ে গেছে। তো কী করবো কী করবো ভেবে পরে এই দোকান থেকে বেশ কয়েকটা জিনিস কিনলাম। প্রথমে একটু খোঁজাখুঁজি করছিলাম, পাই নাই, পরে আসলে এই দোকানে চলে গেলাম, এই দোকান থেকে কিনলাম, কিনে পরে আসলে বাসায় চলে আসছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। এখানে আসলে আপনাদেরকে কম দামে মাংস কোথায় পাওয়া যায় সেই ইনফরমেশনটা দেওয়াই ছিল আমার মূল টার্গেট। সো আমি মনে হয় সেটা দিতে পারছি এবং হোপফুলি আপনাদের এটা কোনো কাজে আসবে ইনশাল্লাহ। আর এই হচ্ছে অবস্থা। আমি এখন ভিডিওটা শেষ করব। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন।